সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি এটি প্রায় এক মাস ব্যাপী আমি ভিডিও করি। একটি পাখি উড়ে গেল দেখছেন। এটা একটা স্কুল। এই স্কুলের প্রধান শিক্ষকের কক্ষের সম্মুখে কতগুলো ফুলের গাছ। এটি একটি কণ্টক মুকুট গাছ। এই গাছের ভিতরে একটি পাখি বাসা তৈরি করেছে, বুলবুলি পাখি। সেই বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি এবং এইটার আমি ধারাবাহিকক্রমে ভিডিও করেছি। দেখতেছেন যে পাখিটি বাসার ভিতরে বসে আছে। বাসাটি খুব সুন্দর করে করেছে। বাসাটি পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই ভিডিওটি আমি একদিনে করিনি। ভিডিওটি আমি অনেক দিন, প্রায় এক মাস ব্যাপী বিভিন্ন দিনে করেছি। আজকের এই দিনে দেখেন যে এই যে পাখিটির বাসা এবং পাখিটির বাসার ভিতরে ডিম রয়েছে। এটা আমি প্রথম দিন একটি ডিম পাই, পরের দিন দুটি, পরের দিন তিনটি, এভাবে মোট তিনটি ডিম এই পাখির বাসাটিতে পেয়ে থাকি। আমার কাছে খুব ভালো লাগছে এই ভিডিওটি করতে পেরে। ভিডিওটির পাখিটিকে আমি বারবারই চেষ্টা করেছি ভিডিওটি মানে পাখিটি সহ তুলতে, কিন্তু বাসার কাছে গেলেই পাখিটি উড়ে চলে যায়। দেখছেন, এই যে আজকে দেখছেন যে একটি ডিম ফেটেছে এবং তার ভিতর থেকে বাচ্চা বের হয়েছে। বাচ্চাটি এখনও একেবারেই ছোট বিধায় বাচ্চাটি দেখা যাচ্ছে না। আর বাকি দুটি ডিম আপনারা দেখছেন যে দুটি ডিম রয়ে গেছে, আর একটি ডিমের ভাঙা দুই অংশ দেখছেন যে ভাঙা দুই অংশ দুই দিকে আছে, আর মাঝখানে যেটা দেখছেন ওটি আসলে মূলত বাচ্চা, একেবারেই ছোট, যে কারণে বোঝা যাচ্ছে না। আমরা পরের দিনে আবার যে ভিডিওটি করেছি সেই ভিডিও, হ্যাঁ দেখছেন যে বাচ্চাটি লড়ার চেষ্টা করছে, নড়াচড়া করছে। এভাবে ধারাবাহিকক্রমে ভিডিও করা খুবই কঠিন এবং পাওয়া যায় না এই ধরনের দৃশ্য। এখানে বিশেষ সুবাদে পেয়েছিলাম। আজ দেখেন যে তিনটি ডিম ফুটেছে, তিনটি ডিমের থেকে বাচ্চা বের হয়েছে। বাচ্চাগুলো ছোট বাচ্চা যেভাবে থাকে ঠিক সেভাবেই রয়ে আছে। পাখিটা উড়ে চলে গেছে, তারপরে আমি ভিডিওটি করি। এবার দেখছেন যে একটি বাচ্চা খাওয়ার জন্য চেষ্টা করছে। এটা খুবই ভালো লাগবে, যারা দেখেননি এই ধরনের দৃশ্য আমার এই ভিডিও দেখে দেখতে পারেন যে বাচ্চাগুলো কিভাবে খাওয়ার চেষ্টা করে। এটা সকল পাখির বাচ্চাই, শুধু সকল পাখির না, যে কোনো প্রাণীর বাচ্চাই এরকম যখন জন্মগ্রহণ করে তখন ক্ষুধার্ত থাকে এবং খাওয়ার জন্য চেষ্টা করে। দেখেন যে বাচ্চাটি কিভাবে খাওয়ার চেষ্টা করছে। পাশের একটি, এটা হয়তো ফড়িং হবে। এরপরে আরও দুই দিন পরের এই ভিডিওটি করা, দেখেন যে বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, প্রায় বাসাটি ভরেই যাচ্ছে, কিন্তু এখনও পাখিগুলোর বাচ্চাগুলোর গায়ে পশম হয়নি। আজকে দেখেন যে পাখিগুলোর গায়ে পশম হয়েছে এবং পাখিগুলো বোঝা যাচ্ছে যে এটি একদম পাখি বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, পাখিগুলো বড় হবে, উড়ে যাবে এবং একটি পূর্ণাঙ্গ পাখিতে পরিণত হবে। আমি ধারাবাহিকক্রমে এই ভিডিওটি করতে পেরে আসলে আনন্দিত। যারা ভিডিওটি দেখছেন, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দেখেন যে পুরো বাসা ভরে গেছে, পাখিগুলো আরও বড় হয়ে গেছে এবং পাখিগুলো একদম এখন স্পষ্ট হয়েছে, পুরা শরীরে পশম হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখতে পারেন আবার দেখার জন্য, আর সাবস্ক্রাইব করে রাখবেন যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। এই পূর্ণাঙ্গ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।